এর আগে গরু কিনলে পঞ্চাশ হাজার করে দিতে কিনবে ভাই,
কি বলেন ভাই, ঈদের আগে গরু কিনলে গাভী প্রতি পঞ্চাশ হাজার কম ভাই।
গাভী প্রতি পঞ্চাশ হাজার কম ভাই।
মাশাআল্লাহ, এই ধরনের গাভী কয় পিস আছে আপনার কাছে ভাই?
ভাই গাভী আছে মোটামুটি সাত আট পিস বা আট পিস গাভী আছে, আমি দেখাবো আজকে দুইটা গাভী ভাই, পঞ্চাশ হাজার কম ভাই।
ঈদের আগে কিনলে পঞ্চাশ হাজার কম ভাই,
দেখেন গাভী দর্শক দেখান ভাই, এই গাভীর রেট থাকবে একই রেট দুই লক্ষ আশি হাজার ভাই। ঈদের পর আসলে দুই তিন লাখ তিরিশেও দেবো না।
তিন লাখে তিরিশ হাজার করে দুই লাখ আশি দিয়ে দিলেন ভাই আজকে।
জি জি ভাই, আর ওই গরুর মূল্য দিলাম ভাই আজকে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার ভাই, ঈদের পর আসলে তিন লাখ দশও দিব না ভাই।
দুধের গ্যারান্টি কেমন থাকে ভাই?
দুধের গ্যারান্টি আর সাতাশ লিটার প্লাস এটি প্রেগনেন্ট ভাই।
গরুগুলো দর্শক দেখাই আমরা।
ভাই দেখান ভাই দর্শকের।
ভাই ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা সুন্দর গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, বিগ সাইজের ডাবল বডি। কি জাতের ভাই?
জি জি ভাই, এরা ভাই একটা ইন্ডিয়ান jersey গাবে ভাই।
ইন্ডিয়ান jersey, এক কথায় ব্ল্যাক jersey.
জি জি ভাই, এক কথায় ব্ল্যাক jersey ভাই, একদম বর্ডার ক্রস করা jersey ভাই, অরিজিনাল গাভি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আর সুঠাম দেহের একটা গাভী ভাই।
জি জি ভাই, দর্শক দেখান ভাই, বাচ্চা ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজকে পাঁচ দিন।
সাথে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স পাঁচ দিন।
জি
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা ওলান পালান দেখায় ভাই একটু।
ভাই, উলান পালান দর্শক আগে দেখান ভাই, উলান পালান সব দিক দিয়ে একশো একশো একটা গাভি। এরকম গাভি ভাই সচরাচর পাওয়া যায় না ভাই।
দুধ পাচ্ছেন কেমন ভাই? দুধ দুধ পাচ্ছেন কেমন ভাই?
দুধ পাচ্ছি ভাই এরা থেকে ছাব্বিশ সাতাশ এরকম নামে গেছে ভাই পাঁচ দিনে, আমি আশা করি তিরিশের কাছাকাছি দুধ থাকবে।
পাঁচ দিনে তিরিশের কাছাকাছি দুধ থাকবে।
জি জি ভাই, উলান পালানটা দর্শক দেখান ভাই।
মাশাআল্লাহ অনেক বিগ সাইজের একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। এর গ্যারান্টি দিবেন ভাই কত?
জি জি ভাই, সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
সাতাশ লিটার সারা বাংলাদেশ ভাই।
জি জি ভাই, দর্শক আসে ভাই সাত দিন থাকে বুঝে নেবে ভাই, দুধ না পাইলে ওনার যাতায়াতের খরচ সহ দিয়ে দেবো ভাই।
ভাই আমার দর্শক কিন্তু বুঝে নিবে ভাই, ভিডিও কিন্তু প্রমাণ।
জি জি ভাই।
তো এটার দাম কেমন ভাই?
ভাই গাভীর দাম থাকবে একই রেট দুই লক্ষ পঁয়ষট্টি হাজার ভাই।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
ঈদের আগে আসলে পঞ্চাশ হাজার দিতে কিনবে গাভী।
ঈদের আগে আসলে পঞ্চাশ হাজার জিতে কিনবে।
জি জি ভাই, ঈদের পরে আসলে তিনশো তো দেবো না সব গাভী ভাই।
তো সিরিয়ালে এক নম্বরটা সাইড করে দিবে, দ্বিতীয় নম্বরটা দেখাই।
জি জি ভাই দেখান,
দ্বিতীয় নম্বর ভাই একটা সুন্দর গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা কি জাতের?
এরা ভাই একটা পিওর Holstein Friesian জাতের গাভী ভাই।
পিওর Holstein Friesian.
জি জি ভাই, বয়স চার দাঁত, প্রথম বাচ্চা দিবে ভাই।
বয়সটা চার দাঁত, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট।
জি জি ভাই, প্রেগনেন্ট অবস্থা আছে ভাই, রেডি প্রেগনেন্ট, মোটামুটি আট দশ দিন এরকম সময় আছে।
কয় মাসে প্রেগনেন্ট ভাই? যখন তখন বাচ্চা হয়ে যাবে তাই তো?
জি জি ভাই,
মাশাআল্লাহ দর্শক উলান পালান তো খুবই সুন্দর আসছে ভাই
উলান পালান তো ভাই এখনো আসেইনি, মোটামুটি এখনো আট দশ দিন সময় আছে ভাই, সময়টা নিলে উলান পালান দেখেন
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কি ওলান পালান ভাই, খুবই বিগ সাইজের একটা ওলান পালান হয়েছে তো মাশাআল্লাহ।
ভাই। দর্শকের আগে দেখেন, এখনো তো ঝোল আছে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের একটা ওলান পালান হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। প্রেগনেন্ট গাভীটা, তো এটা যদি আমার কোনো দর্শক নিচ্ছে দাম কেমন ভাই?
জি জি ভাই, জি জি ভাই প্রেগনেন্ট ভাই। এই গাভিটার দাম থাকবে দুই লক্ষ আশি হাজার টাকা ভাই, ফিক্সড রেট।
দুই লক্ষ আশি।
জি জি ভাই, ঈদের পরে আসলে তিনশো তিরিশেও দেবো না ভাই।
ঈদের আগে ঈদের পরে আসলে পাবে না এই দামে, নিলে ঈদের আগেই নিয়ে নিতে হবে মাশাআল্লাহ।
না না ভাই, ঈদের আগে আসলে পঞ্চাশ হাজার করে দিতে কিনবে গাভি।
দর্শক দেখতে পাচ্ছেন দুইটা খুবই কোয়ালিটিফুল গাভী দেখালেন। তো আজকে তো এই দুইটাই গাভী ভাই।
জি জি ভাই, আজকে দুইটা গাভি থাকবে ভাই।
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
ভাই যোগাযোগ আমার স্ক্রিনের উপর আমার নাম্বার দেওয়া থাকবে ভাই, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবি।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
জি জি ভাই।
আর টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
ভাই টাকা পয়সার লেনদেন ব্যাংকের মাধ্যমে লেনদেন করা সব থেকে সেফ ভাই।
আচ্ছা ভাই, আপনার ঠিকানার পরিচয়টা একটু বলবেন।
ভাই ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামার। আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেয়ারি ফার্ম পরিচালনা করি ভাই।
আচ্ছা ভাই, সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।